সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
রোববার সকালে রাজধানীর সীমান্ত স্কোয়ারে অবস্থিত আপন জুয়েলার্সের শোরুমে অভিযানে যান শুল্ক গোয়েন্দারা। এ সময় সংশ্লিষ্টদের উপস্থিতিতে একে একে খোলা হয় সিলগালা। পরে বৈধ কাগজপত্র দেখাতে না পারায় আনুষ্ঠানিকভাবে অলংকার জব্দ কার্যক্রম শুরু করে সংস্থাটি। একইভাবে রাজধানীর Gulshan D C C market, Gulshan avenue, Uttara ও মৌচাকের শোরুমে শুল্ক গোয়েন্দাদের আলাদা টিম অভিযান চালায়। শুল্ক গোয়েন্দারা জানান, ঢাকা কাস্টমস হাউজের শুল্ক গুদামের মাধ্যমে স্বর্ণগুলো বাংলাদেশ ব্যাংকে দেওয়া হবে। জব্দকৃত স্বর্ণালঙ্কারের বাজার মূল্য প্রায় আড়াইশো কোটি টাকা।
ওনাদেরকে সুযোগ দেওয়া হয়েছে কোনো বৈধ কাগজ আছে কিনা সেগুলো দেখানোর জন্য। আমরা এগুলো দেখলাম যে তাদের কাছে কোনো বৈধ কাগজ নেই, তাই আজকে আমরা আইনানুগভাবেই আজকে আমরা জব্দ করতে আসছি এগুলো। ঠিক আছে, জব্দ করার পরে পরবর্তীতে আইনানুগভাবে বিষয়টা নিষ্পত্তি করা হবে।
এদিকে মেরামত করতে দিয়ে এখনও অলংকার পাননি এমন গ্রাহকদেরও উপস্থিতি ছিল কয়েকটি শোরুমে। এ সময় তারা নিজেদের বৈধ অলংকার ফেরত পাওয়ার দাবি জানান।
আমার একটা জিনিস বিক্রি করা হয়েছিল সাড়ে পাঁচ ভরির, তো ওইখান থেকে আমাকে এক লাখ টাকা দেওয়া হয়েছে আর এক লাখ টাকা দেওয়ার ডেট দেওয়া হয়েছে। তো এটা যখনই প্রবলেম হয়, আসার পরে আমি প্রতি সপ্তাহে আসতেছি, আসার পরে বলতেছি আপনাদেরকে সামনে জানানো হবে, এভাবেই শুধু ঘুরতেছি। আমাদের তো কোনো নিশ্চয়তা নেই, আমরা কি আমরা শিওর না।
টেনশন করতে করতে শেষ, কারণ আমরা একটা নিশ্চয়তার কিছুই পাচ্ছি না, না পাচ্ছি গভর্নমেন্ট থেকে, না পাচ্ছি আপন জুয়েলার্স থেকে।
এর আগে গত চোদ্দ ও পনেরো মে শুল্ক গোয়েন্দারা আপন জুয়েলার্সের পাঁচটি শোরুমে অভিযান চালিয়ে প্রায় সাড়ে তেরো মণ স্বর্ণ ও চারশো সাতাশ গ্রাম ডায়মন্ড সাময়িকভাবে জব্দ করে। এরপর আপন জুয়েলার্সের মালিক দিলদার আহমেদ ও তার দুই ভাইকে আত্মপক্ষ সমর্থনের জন্য শুল্ক গোয়েন্দাদের পক্ষ থেকে তিন দফায় শুনানির সুযোগ দেওয়া হলেও কোনো প্রকার বৈধ কাগজ দেখাতে পারেননি তারা।
সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।